কাশীপুরে উত্তেজনা।
হতে পারে না বলছি তো, যদি সেম অ্যাসেম্বলি কনস্টিটিউশন হয় বসতে পারে।
ও বসতে দিচ্ছে না।
আরে দিচ্ছে না, কোথায় সেটা?
একশো একশো তিরিশ নম্বর।
কোথায়?
একশো তিরিশ নম্বর বিদ্যাসাগর কলেজ।
আরে কোথায়?
আমি নিজে গেছি।
তো তুই এখানে কে ওখানে আছে কি?
জয়া মুখার্জি বলে আমাদের ড্যামি এজেন্ট।
আমার কি এজেন্ট বসেছে তো?
হ্যাঁ, তোমার।
আবার ছেড়ে দে, বেশি ইয়ে করিস না।
আরামবাগের রিভোল্ট বাইক শোরুম, মাত্র কুড়ি টাকা খরচ করে ব্যাটারি চালিত বাইকে করে যেতে পারবেন একশো পঞ্চাশ কিলোমিটার পথ। এই বাইকের গতিবেগ প্রতি ঘন্টায় একশো দশ কিমি। শুনতে অবাক লাগলেও বাস্তবে সত্য। তাই দেরি না করে আজই চলে আসুন। কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় উপহার ও ইএমআই এর সুবিধা। ঠিকানা রিভোল্ট শোরুম, আরামবাগ পারুল মোড়, হুগলি। যোগাযোগ number seven five eight five eight two two five seven eight.